আজকের আলোচনায় আমরা আলোচনা করব লালন ফকিরের একটি গান নিয়ে, তার আধ্যাত্মিক এবং দার্শনিক অর্থ নিয়ে ব্যাখ্যা করব বর্তমান জীবনের উদাহরণ সহ। লালন ফকিরের "আমার মন নদীর মতো" এই গানটির প্রতিটি লাইনের আধ্যাত্মিক ও দার্শনিক অর্থ ব্যাখ্যা করব। আমার মন নদীর মতো বয়ে চলে। আধ্যাত্মিক অর্থ, এটি নির্দেশ করে মানুষের মনও নদীর মতো প্রবাহিত, যেখানে মানুষের মন বা ভাবনা যায় আমরা সেই পথে চলে যাই, কখনো কিছু জানি না, কখনো কিছু বুঝি না। দার্শনিক অর্থ, মন কখনো স্থির থাকে না, এটি একইভাবে পরিবর্তনশীল এবং প্রভাবিত হয় বাইরের পরিবেশ ও অভ্যন্তরীণ পরিস্থিতির দ্বারা। উদাহরণ, যেমন একজন ব্যক্তি কখনো একদিকে মনোনিবেশ করে, কিন্তু পরিস্থিতি বদলাতে বদলাতে তার মনও বিভিন্ন দিকে চলে যায়, যেমন জীবন চলতে থাকে। যেথায় যায় সে জানে না। আধ্যাত্মিক অর্থ, মন যখন চলতে থাকে তখন সে জানে না কোথায় যাচ্ছে, এই পথের সঠিক গন্তব্য জানা থাকে না। এটি নির্ভর করে আমাদের অন্তরের অভ্যন্তরীণ অনুসন্ধান এবং চেতনায়। দার্শনিক অর্থ, জীবনযাত্রায় আমাদের অধিকাংশ সিদ্ধান্তই আমরা বুঝি না এবং আমরা জানি না কিভাবে পরবর্তী পদক্ষেপ নিতে হবে। উদাহরণ, যেমন একজন ব্যক্তি জীবনের পথ অনুসরণ করতে গিয়ে অনিশ্চিত থাকে, ঠিক কী করতে হবে তা বুঝতে পারে না। পথের পথিক তারে প্রশ্ন করে। আধ্যাত্মিক অর্থ, জীবন পথে চলতে থাকলে অনেকেই আমাদেরকে প্রশ্ন করবে, তারা জানতে চাইবে আমরা কোথায় যাচ্ছি, কিন্তু সেই প্রশ্নের কোনো উত্তর আমরা না দিতে পারি, কারণ আমরা নিজেদের পথ খুঁজে পাইনি। দার্শনিক ব্যাখ্যা, যেমন জীবনে অনেকেই আমাদের পথ সম্পর্কে প্রশ্ন করে, কিন্তু আমাদের কাছে সঠিক উত্তর থাকে না, আমরা শুধু এগিয়ে চলি। উদাহরণ, যেমন একজন মানুষ তার জীবনের লক্ষ্য নিয়ে অনিশ্চিত থাকে, তার পরিবার বা বন্ধু তাকে প্রশ্ন করে তুমি কি করতে চাও, কিন্তু সে নিজেই জানে না, মুখ থেকে সে কিছু না বলে। আধ্যাত্মিক অর্থ, যখন আমরা নিজেদের পথ সম্পর্কে অনিশ্চিত তখন বাইরের পৃথিবীকে কিছু বলার মতো প্রস্তুত নই, আমরা শূন্যতা বা নীরবতায় থাকি। দার্শনিক অর্থ, যখন জীবনে আমাদের পথ অস্পষ্ট থাকে তখন আমরা অন্যদের সঙ্গে আমাদের চিন্তা বা পরিকল্পনা শেয়ার করতে চাই না। উদাহরণ, একজন ব্যক্তি তার দুঃখ বা সমস্যা নিয়ে কথা বলতে চায় না, কারণ সে নিজেও জানে না কিভাবে এগোতে হবে। সে কি জানে পথ হারিয়ে গেছে? আধ্যাত্মিক অর্থ, আমরা যখন ভুল পথে চলি তখন আমাদের মনে হয় যে পথ হারিয়ে গেছে, কিন্তু আসলে আমরা সেই পথেই চলছি যা আমাদের জন্য তৈরি। দার্শনিক অর্থ, প্রায় আমরা ভুল বুঝে ভাবি যে আমাদের জীবনে উদ্দেশ্য হারিয়ে গেছে, কিন্তু জীবন আমাদের চাহিদা অনুযায়ী পথ প্রদর্শন করে। উদাহরণ, যেমন একজন ব্যক্তি যখন তার জীবনের লক্ষ্য খুঁজে পায় না তখন সে মনে করে তার উদ্দেশ্য হারিয়ে গেছে, কিন্তু পরে সে নিজেই বুঝে ফেলে সে সঠিক পথে ছিল।
অন্তরের দুঃখ তা হয় না ঘোচে। আধ্যাত্মিক অর্থ, যতই বাহ্যিক শান্তি পাওয়া যাক না কেন, অন্তরের দুঃখ তখনই দূর হয় যখন আমরা নিজের আসল সত্য জানি। আধ্যাত্মিক অর্থ, বাইরের পরিস্থিতি আমাদের কষ্ট কমাতে পারে, কিন্তু মানসিক শান্তি শুধুমাত্র অভ্যন্তরীণ উপলব্ধি এবং আত্মসম্মান থেকে আসে। উদাহরণ, যেমন একজন মানুষ বাইরের জগৎ থেকে আনন্দ পেতে পারে, কিন্তু তার হৃদয়ের অভ্যন্তরীণ দুঃখ কেবল তার জীবনের আত্মসম্মান এবং শান্তি দিয়ে মেটানো সম্ভব। বিহীন পথিক সেই পথেই হেঁটে। আধ্যাত্মিক অর্থ, তখন আমাদের মন সঠিক পথের সন্ধান পায় না, কিন্তু আমরা কখনোই থেমে যাই না, চেষ্টার মাধ্যমে পথ খুঁজে পাই। দার্শনিক অর্থ, যখন আমরা লক্ষ্যহীন হয়ে পড়ি তবুও চলতে থাকি, কারণ জীবনের পথ অবিরাম চলমান। উদাহরণ, একজন মানুষ কোনো নির্দিষ্ট লক্ষ্য ছাড়াই চলতে থাকে, কখনোই থেমে না গিয়ে অভিজ্ঞতা লাভ করে। গন্তব্যে পৌঁছাতে পাই না তো। আধ্যাত্মিক অর্থ, আমরা যখন ভ্রমণ করছি তখন কিছু সময় আমাদের গন্তব্য স্পষ্ট থাকে না, তবে জীবন আমাদের পৌঁছাতে সাহায্য করবে। দার্শনিক অর্থ, কেবল একজন ব্যক্তি লক্ষ্য নিয়ে চেষ্টা করে, কিন্তু পথের প্রতিবন্ধকতা বা অনিশ্চিন্ততার কারণে সে পৌঁছাতে পারে না, তবে সে চলতে থাকে। উদাহরণ, যেমন একজন ব্যক্তির কোনো নির্দিষ্ট গন্তব্য না থাকলেও সে নির্দিষ্ট কাজের মধ্যে অভিজ্ঞতা অর্জন করে চলতে থাকে, অথবা ফিরে চলে আবার নতুন পথে। আধ্যাত্মিক অর্থ, যদি এক পথের মধ্যে আমরা হারিয়ে ফেলি তবে অন্য কোনো পথ আমাদের সামনে খুলে যায়। জীবন কখনো থেমে থাকে না। দার্শনিক অর্থ, যদি কোনো পথের মাধ্যমে আমরা লক্ষ্য অর্জিত না হই তবে আমরা নতুন একটি পথ বেছে নিতে পারি। উদাহরণ, যেমন একজন উদ্যোক্তা তার প্রথম ব্যবসায় সফল হয় না, তবে সে হাল ছেড়ে না দিয়ে নতুন ব্যবসার ধারণা নিয়ে শুরু করে। সে কি জানে পথ যেখানে হারা গেছে? আধ্যাত্মিক অর্থ, আমরা অনেক সময় জানি না যে পথে আমরা চলছি তা সঠিক কিনা, তবে আমাদের বিশ্বাস রাখা উচিত যে জীবন নিজেই আমাদের গন্তব্যের দিকে নিয়ে যাবে। দার্শনিক অর্থ, আমরা অনেক সময় বিভ্রান্ত হয়ে পড়ি, কিন্তু জীবনের পথে চলতে চলতে আমরা সঠিক পথ খুঁজে পাই। উদাহরণ, যেমন একজন শিক্ষার্থী যখন কোনো বিশেষ বিষয়ে সফল হতে পারে না, কিন্তু সে তার চেষ্টা চালিয়ে যায় এবং শেষে সফল হয়। এই গানটি জীবনের অনিশ্চিততা, পথ হারানো এবং নিজের অভ্যন্তরীণ আলো খুঁজে পাওয়ার দিক নির্দেশ করে। আমরা যখন বিভ্রান্তিতে থাকি তখনই সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নিজের ভিতরে শান্তি এবং আত্মবিশ্বাস খুঁজে পাওয়া, যা আমাদের পথ প্রদর্শন করবে। আজকের আলোচনা এখানেই শেষ হলো।